চট্টগ্রামের রাউজানে পিকআপ ভ্যান ও সিএনজি অটোরিকশার চাপায় মোহাম্মদ ইফতি নামে এক তরুণের মৃত্যু হয়েছে। শনিবার ২৮ সেপ্টেম্বর রাত ১টার দিকে উপজেলার কাপ্তাই সড়কের রাজার দিঘির এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ইফতি নোয়াপাড়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের মৃত আইয়ুব আলীর পুত্র। জানা গিয়েছে, ইফতি রাতেই মোটর সাইকেল যোগে শহরের দিকে যাচ্ছিলেন। পথে ঘটনাস্থলে আসলেই বিপরীত দিক থেকে আসা পিকআপ ও সিএনজি অটোরিকশা মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে মারাত্মকভাবে আহত হন তিনি। স্থানীয় লোকজন উদ্ধার করে প্রথমে নোয়াপাড়া একটি বেসরকারি হাসপাতালে পাঠান। সেখানে অবস্থার অবনতি ঘটলে পাঠানো হয় চট্টগ্রাম শহরের এভারকেয়ার হাসপাতালে। সেখানে তিনি মারা যান। আজ শনিবার সকাল ১১টার দিকে তাকে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে গহিরা বাজারে সড়ক দুর্ঘটনায় আরও দুই তরুণের মৃত্যু হয়। Amir Hamza, Bihongo TV, Raozan, Chittagong.